হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব মেঘালয়ের রাজধানী শিলংয়ের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি এবং সুন্দর একটি হোটেলের সাথে। শিলংয়ের পুলিশ বাজার থেকে এই রাস্তা ধরে আসলেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত hotel sapphire. হোটেলে প্রবেশের সময় হাতের ডান পাশেই পড়বে সুন্দর একটি রিসিপশন, যেখানে বসে অবসর সময় কাটাতে পারবেন। এই হোটেলের নিচতলায় রয়েছে ওয়াক ওয়ান নামের একটি অত্যন্ত সুন্দর বার। লিফটে করে এখন আমরা উপরে চলে এসেছি। আমরা যাচ্ছি এখন আমাদের রুমে। রুমের বাহিরে অত্যন্ত সুন্দর সাজানো গোছানো পরিপাটি পরিবেশ। শিলংয়ের মধ্যে অত্যন্ত কম দামে এবং সুন্দর রুম হচ্ছে এই হোটেলে। চলুন ভিতরে প্রবেশ করি। আলহামদুলিল্লাহ, প্রথম দেখাতেই রুমটি পছন্দ হয়ে গেল। অত্যন্ত সুন্দর সাজানো গোছানো পরিপাটি এই রুমটিতে আসলে সত্যিই মন জুড়িয়ে যাবে। আমরা অনেকগুলো হোটেল ঘোরাঘুরি করে এবং প্রাইস কম্পেয়ার করে এই হোটেলটি আমাদের কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। অত্যন্ত সুন্দর এই রুমটির ভাড়া পড়েছিল 2500 রুপি। এই খাটে থাকা যায় তিনজন, তবে আমরা এত চাপাচাপি করে থাকতে চাচ্ছিলাম না, সেজন্য আমরা একটা এক্সট্রা ম্যাট্রেস নিয়েছিলাম, যার জন্য আরও 500 টাকা দিতে হয়েছে। রুমে কমপ্লিমেন্টারি পানির বোতল, চা, কফি এবং কেটলি দেওয়া থাকে। আপনি চাইলে যে কোনো সময় আপনার চা কফি উপভোগ করতে পারেন। শুয়ে শুয়ে বোরিং হয়ে গেলে সোফায় বসেও সময় কাটাতে পারেন। হোটেলে রয়েছে সার্বক্ষণিক ওয়াইফাই ব্যবস্থা। মাথার পাশেই রয়েছে ইন্টারকম। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনার সেবাটি আপনি পেতে ইন্টারকমে কল করতে পারেন। আর হ্যাঁ, একটি মূল্যবান কথা হচ্ছে এই হোটেলের স্টাফ সহ সকলের ব্যবহার অত্যন্ত সুন্দর। আপনি সত্যিই বিমোহিত হবেন। ওপরের সিলিংটাও অত্যন্ত সুন্দর। আরেকটি কথা বলে রাখি, এটা একটি নন এসি রুম। আপনারা জেনে থাকবেন শিলংয়ে যেহেতু ঠান্ডা ওয়েদার, তো সেখানে এসি প্রয়োজন হয় না। রুমের খুঁটিনাটি সব কিছুই দেখালাম, এবার চলুন ওয়াশরুমটা দেখে আসি। চমৎকার নিট অ্যান্ড ক্লিন একটি ওয়াশরুম। বেসিং রয়েছে, মিরর রয়েছে এবং বিভিন্ন টয়লেট্রিজও দেওয়া আছে। এখানে রয়েছে হাইকমোড, এছাড়াও রয়েছে সার্বক্ষণিক ঠান্ডা এবং গরম পানির ব্যবস্থা। তো এই ছিল ওয়াশরুমের অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিপাটি। হোটেলের রিভিউ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।